হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমার ফ্যামিলির সবাই ভালো আছে, আলহামদুলিল্লাহ। আজকে আম্মু অনেক মজার মজার খাবার রান্না করছে, আপনাদের সাথে তাই শেয়ার করব। এখানে আম্মু গরুর গোস্ত রান্না করছে। গরুর গোস্ত আমার খুবই পছন্দ। গরুর গোস্তটা ভালো করে কষিয়ে নিচ্ছে। আজকে আম্মুর হাতে মজার মজার খাবার খাবো। এখানে আম্মু মুরগি রোস্ট করবে, তার জন্য মুরগিগুলোকে হালকা করে ভেজে নিচ্ছে। রোস্টটা বাচ্চাদের জন্য রান্না করছে। এদিক দিয়ে পোলাওটা হয়ে গেছে, মাশাআল্লাহ অনেক ঝরঝরা হয়েছে। আজকে বাচ্চাদের জন্য পোলাও আর রোস্ট ইয়াম্মি খাবার মাশাআল্লাহ। রোস্ট হয়ে গেছে, খুবই মজা হয়েছিল। আমার সাইফান বাবা তো খুবই পছন্দ করেছে। আমার সাইফান সেজা পোলাও দিয়ে রোস্ট অনেক মজা করে খেয়েছে মাশাআল্লাহ। আম্মু রান্না করছে, পাশ থেকে আমি আর ভাবি সাহায্য করছি। আর এদিক দিয়ে সাইফান সেজা সামিয়া ওরা তিনজন তো খুবই দুষ্টুমি করে বেড়াচ্ছে। সবাই ওদের জন্য দোয়া করবেন। এখন আম্মু লাল মুরগি রান্না করবে। আম্মু একবার ইলেকট্রনিক চুলায় রান্না করছে, আবার সিলিন্ডারে রান্না করছে, দুইটাতেই রান্না বসিয়ে দিয়েছে। লাল মুরগি খেতে কিন্তু খুবই মজা। সাইফানের বাবা লাল মুরগি খুবই পছন্দ করে। কার কার ভালো লাগে লাল মুরগি অবশ্যই জানাবেন। আম্মু এখন ভালো করে লাল মুরগিটা কষিয়ে নেবে। লাল মুরগি সিদ্ধ হতে কিন্তু অনেক সময় লাগে। আম্মুর এখানে লাইনের গ্যাস না, সিলিন্ডার ব্যবহার করে, তার জন্য ইলেকট্রনিক চুলাও ইউজ করে। মুরগিটা ভালো করে কষিয়ে নেবে এখন। ঢাকার ভিতর মনে হয় মানুষ বেশিরভাগ লাল মুরগিরই পাগল থাকে, কারণ তারা তো আর দেশি মুরগি পায় না। একটা মা দৈনন্দিন জীবনে খুবই ব্যস্ত, ব্যস্ততার কারণে আমি ভিডিও সময় মতো আপলোড করতে পারি না, কারণ আমার সাইফান সেজা খুবই জ্বালাতন করে। তার জন্য একটা ভিডিও বানালেও সেটা আপলোড দিতে আমার অনেক লেট হয়। ওদেরকে নিয়ে আমার সারাটা দিনই খুবই ব্যস্ততা, তার মাঝে আমি একটু চেষ্টা করে যাচ্ছি। আপনারা কিন্তু অবশ্যই আমার পাশে থাকবেন, পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন, এটাই আপনাদের কাছে একটা ছোট বোনের চাওয়া। আপনারা পাশে থাকলে আমি নিত্য নতুন ভিডিও বানাতে উৎসাহিত হব। আম্মু ভালো করে মুরগিটা কষিয়ে নিচ্ছে। আমি তো এক পিস খেয়েও ফেলেছি। আমার কষানো মাংস খুবই ভালো লাগে খেতে। আমি আম্মুর বাসায় থাকি আর আমার বাসায় থাকি, যেখানেই থাকি না কেন আমি কষানো মাংস এক পিস হলেও খাবো। আমার কষানো মাংস খেতে খুবই ভালো লাগে। লাল মুরগি সিদ্ধ হতে অনেক সময় লাগে, তার জন্য আম্মু অনেকক্ষণ ধরে এটাকে ভালো করে কষিয়ে নিয়েছে। আজকে তো আম্মু অনেক কিছু রান্না করেছে, দেখেন এখানে পোলাও, ডিম আরো অনেক কিছু আছে। অনেক দিন পর আম্মুর হাতের মজার মজার খাবার খাবো। এখানে আম্মু করলা ভাজি রান্না করেছে। আম্মুর হাতের করলা ভাজিটা সেই। আম্মুর হাতের কলা ভাজি তো খুবই ভালো লাগে। গরুর মাংস আছে, রোস্ট আছে, আরো অনেক কিছু। আবার কবে আম্মুর বাসায় আসবো, কবে আম্মুর হাতের মজার মজার খাবো বলা যায় না, তার জন্য এখন ধুমায়া খাবো। আপনারা এতক্ষণ আমার পাশে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা এভাবেই আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। আপনাদের একটু সাপোর্ট পেলে আমি আরো ভিডিও বানাতে উৎসাহিত হব। আপনারা কিন্তু অবশ্যই আমার সাইফান সেজার জন্য দোয়া করবেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।